আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা গত পর্বে আলোচনা করছিলাম তেরোর যে আংশিক ভগ্নাংশগুলো ছিল এগুলো সবগুলো শেষ করছি। আশা করি সবাই ভিডিওটা দেখেছেন। এবং আজকে আমরা সলভ করবো এখানে ইনশাআল্লাহ আমরা বারোর যে math গুলো আছে এখানে বারোর এই যে ক খ গ এই সৃজনশীলটা আমরা সলভ করব। যারা এখনো ভিডিওগুলো আবার দেখতেছেন কন্টিনিউ কিন্তু সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, তো আমরা এখানে প্রথমত দেখি হচ্ছে আপনার বারো নম্বরটা এক্স ওয়াই জেড একটি বহুপদী বলা আছে এখানে, এবং f of X Y Z is equal to X cube plus Y cube plus Z cube minus কি এখানে থ্রি এক্স ওয়াই জেড এটা বলা আছে এখানে। ওকে, তো ক নম্বর বলছে দেখাও যে f of X Y Z একটি চক্রক্রমিক বলছে এখানে। চক্রক্রমিক বলতে আমরা কি বুঝি এখানে, আমরা যদি এক্স এর স্থানে ওয়াই, ওয়াই এর স্থানে জেড, জেড এর স্থানে যে এক্স বসাই তাহলে মানটা কোনো চেঞ্জ হবে না, এখানে কি হবে না, চেঞ্জ হবে না। ওকে, তো আমরা বারোর এক নম্বর math টা সলভ করবো। এবার একটু ভালো করে বোঝার ট্রাই করুন। বারোর হচ্ছে আমরা ক নম্বর করবো। ওকে, সলিউশন লিখলাম আমরা এখানে, এখানে দেওয়া আছে যেটা সেটা হচ্ছে আমাদের f of X Y Z এর মানটা দেওয়া আছে কত আমাদের এখানে X cube plus Y cube plus Z cube minus three X Y Z, এখানে এটা আমাদের দেওয়া আছে এখানে, ক্লিয়ার? আচ্ছা, লিখবেন যে আপনি এখানে এখানে হ্যাঁ এখানে এক্স ওয়াই জেড চক্রাকার চক্রাকার হ্যাঁ যদি এক্স এর স্থানে, তাই না, স্থানে ওয়াই, ওয়াই এর স্থানে জেড এবং জেড এর স্থানে এক্স বসালে বসালে রাশিটি হবে এখানে, রাশিটির কোনো চেঞ্জ হবে না, রাশিটির কোনো পরিবর্তন হবে না, কোনো পরিবর্তন হবে না। অতএব আমি যেখানে মানগুলো যে বসাই এখানে, হ্যাঁ আমি যেখানে বসাই তাহলে আমাদের এখানে f of X Y Z এটা এভাবে হবে এখানে এফ অফ এক্স এর যাতে কি বসবে ওয়াই বসবে, ওয়াই ওয়াই যাতে জেড বসবে এখানে জেড, এবং জেড এর যাতে এক্স বসবে এখানে। তো এটা যে আমি লিখি এখানে মানটাকে, তো আমাদের দেখুন আমাদের প্রথমত জেড ওয়াই কিউব এখানে, ওকে ওয়াই কিউব প্লাস এখানে ওয়াই যাতে জেড কিউব plus X cube minus three, এখানে প্রথমে ওয়াই হবে এখানে, তারপরে এখানে ওয়াই জেড হবে এখানে, আবার এখানে এক্স হবে। দেখুন তো আমাদের মানে কোনো চেঞ্জ হয়েছে কি না, কিন্তু তার মানে এখানে তো এটাকে সাজা লিখলে X cube plus Y cube plus Z cube minus three X Y Z কিন্তু বলা যাবে, তাই না? এটা হচ্ছে প্রুফ, মানে এটা আমি দেখুন এটা লেখা যে কথা, এটা লেখা কিন্তু একই কথা হচ্ছে, তার মানে এটাকে চক্রক্রমিক বলা যাবে, প্রুফ লিখবেন এখানে। ওকে, আচ্ছা এরপরে আমাদের এখানে বলছে এখানে যে F of X Y Z K উৎপাদকের বিশ্লেষণ করো, যদি F of X Y Z equal to zero হয় এবং X Y X plus Y plus Z not equal to zero হয়, তবে দেখাতে বলছে আমাদেরকে এই মানটা X square plus Y square plus Z square equal to কত বলছে এখানে X Y Y Z Z X বলছে এখানে। ওকে, তো আমরা বারোর খ নম্বর math টা এবার সলভ করবো। আশা করি ক নম্বরটা বুঝছেন সবাই। আমাদের দেওয়া আছে যে রাশিটা দেওয়া আছে, কি দেওয়া আছে এখানে F of X Y Z is equal to কত এখানে X cube plus Y cube plus হচ্ছে Z cube minus three X Y Z. আমাদের আনতে হবে কি X plus Y plus Z আনতে হবে এবং কি আমাদের X square Y square Z square এবং কি X Y Y Z Z X আনতে হবে। তো আমরা কিন্তু এরকম math করছিলাম, তো আমরা এটা একটু যা সুন্দর করে সাজায় লিখবো কেমন করে। আমাদের এই দুটোকে আমি সূত্র ধরবো এখানে এক্স কিউব এবং ওয়াই কিউব। তো এক্স কিউব ওয়াই কিউব এর সূত্র কি এখানে X plus Y whole cube এখানে minus three X Y X plus Y এখানে। ওকে, আর আমাদের এখানে কি থাকতেছে জেড কিউব থাকবে এখানে, আর হচ্ছে minus three X Y Z থাকবে এখানে। এটা আমাদের এখানে ফাইনালি পাবো। এখন একটা বিষয় এখানে খেয়াল করতে হবে, সেটা হচ্ছে আপনারা এখানে এক্স প্লাস ওয়াইটা এখানে রাখেন, এই জেড কিউবটাকে আমি এদিকে রাখলাম, প্লাস জেড কিউব করলাম এখানে। আর এই যে এটা আছে না, এই মানটাকে যে আপনি একটু গুণ করেন থ্রি এক্স স্কোয়ার না, হ্যাঁ থ্রি এক্স স্কোয়ার হবে এখানে। আচ্ছা থ্রি এক্স এখানে তো কমন গেল, এখান থেকে আমাদের থ্রি এক্স ওয়াই কমন যাচ্ছে তাই না? তার মানে এখানে দেখুন মাইনাস থ্রি এক্স ওয়াই যদি কমন না, তাহলে এখানে এক্স প্লাস ওয়াই তো আসছে এখানে, আর মাইনাস কমন গেলে জেড থাকবে এখানে, জেড দিলাম। I hope এটা বুঝতে পেরেছেন এখানে। তো আমি এবার আমি যে কাজটা করবো সেটা হচ্ছে আমাদের এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, মানে এ কিউব বি কিউবের সূত্র করবো। এ কিউব বি কিউবের আগের মতো একটা সূত্র করবেন এখানে, A plus B square plus A plus B square. A plus B মানে হচ্ছে এ মানে হচ্ছে এক্স প্লাস ওয়াই, বি মানে হচ্ছে Z, A plus B square plus A plus B square. A square মানে হচ্ছে কি X plus Y, A B, A B মানে হচ্ছে এক্স প্লাস ওয়াই, বি মানে হচ্ছে আমাদের কত এখানে জেড, বি স্কোয়ার মানে হচ্ছে জেড স্কোয়ার এখানে। ওকে, আর minus three X Y X plus Y plus Z, এটা আমরা পাবো এখানে finally X plus Y plus Z আমরা এখানে পাচ্ছি এটা।
এখানে সূত্র করলে কত হবে এখানে X square plus two X Y plus Y square, এখানে জেড দিয়ে গুণ করলে কি minus X Z minus Y Z plus এখানে কত হচ্ছে এখানে জেড স্কোয়ার হচ্ছে এখানে, বুঝছেন ব্যাপারটা? তো এটা তো আমরা পেলাম এখানে, তাই না? তো আমরা কিন্তু এই সূত্র করেছি আপনার হচ্ছে এই এই অংশটার এখানে, এই অংশটা সূত্র করলাম এখানে, আর মাইনাস কিন্তু এটা আছে এখানে, মাইনাস কত এখানে three X Y X plus Y plus Z এখানে। ওকে, এটা জায়গা একটু কম হচ্ছে, আমরা একটু অন্য জাতে নিয়ে নিই, এটা শিফট করি। আচ্ছা, X plus Y plus Z এটা I hope আমরা এতটুকু বিষয় বুঝতে পেরেছি এখানে, মানে খুবই সিম্পল ভাবে করলাম। কোনো যদি কারো যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি এটা সলভ করে দেবো। তো এটা একটু মানে এটা সেকেন্ড প্যাকেট দেয় বেটার হবে, কারণ আমাদের এখানে একটা এটা সেকেন্ড প্যাকেট দিলাম। মানে আশা করি এই অংশটা আমরা বুঝতে পেরেছি এখানে, তাই না? আমরা জাস্ট এখানে এটাকে সূত্র করলাম, এটা A plus B square plus two A plus B square. ও আমাদের এখানে একটা বিষয় ভুল হয়েছে, সেটা হচ্ছে আমাদের এই সেকেন্ড প্যাকেট দেওয়ার দরকার নেই এখানে, কারণ এটা আমাদের মাইনাস, অ্যাকচুয়ালি আমাদের এখানে এইটা সূত্রটা আছে কার থেকে বলুন তো, এখানে এই সূত্র আছে আমাদের এখানে এখান থেকে, এই সূত্রটা শুধু আমি অ্যাপ্লাই করলাম হচ্ছে এই জাতে A square plus A plus B square এখানে। ওকে, এটা এইখান থেকে, তার মানে বি স্কোয়ার মানে জেড স্কোয়ার এখানে, I think এই যে এখান থেকে আর কি, এই সূত্রটা আমাদের এখান থেকে চলবে। হুম, তো এবার একটু খেয়াল করুন এখানে যে আমরা এখানে X plus Y plus Z পাচ্ছি এখানে এই মানটা। দেখুন তো আমাদের এখানে এই এক্স স্কোয়ার থাকবে এখানে, হ্যাঁ। তো এরপরে আমাদের যে কাজটা হবে এখানে টু এক্স ওয়াই আছে এখানে, যে এই এক্স ওয়াই কে আছে এখানে, এক্স ওয়াই কে আছে দেখুন তো, এক্স জেড আছে এখানে, তো এক্স ওয়াই তো আমাদের নেই এখানে, তাহলে টু এক্স ওয়াই এখানে লিখতে হবে। এখানে আমি টু এক্স ওয়াই লিখলাম এখানে, প্লাস ওয়াই স্কোয়ার লিখলাম। ওকে, আর এটাকে যদি আপনি লেখেন এখানে এই মানটাকে, তাহলে যেটা হবে এখানে আপনার, হ্যাঁ এখান থেকে আপনি লেখেন তো এটা যে minus Y Z minus X Z না, আর হচ্ছে প্লাস জেড স্কোয়ার, এটা থ্রি এক্স। আমি এটা আপাতত ওই লাইনটাই লিখলাম, এটা তো আসলে লেখার দরকার নেই এখানে। আমাদের একটা কাজ করা যাবে, সেটা হচ্ছে আমাদের উভয় দুটো পদ আছে এখানে, একটা গুণ আকার আছে, এটা মানে এই যে এটা এবং এটা থেকে আমাদের কি X plus Y plus Z common যাবে, X plus Y plus Z আমাদের কমন যাবে। কমন গেলে শুধু এখানে থাকবে কি X square plus two X Y plus Y square minus X Z minus Y Z plus Z square আর মাইনাস থ্রি এক্স ওয়াই এখানে থাকবে। ওকে, এই মানটা আমাদের কমন যাবে, তার মানে এখানে X plus Y plus Z এখানে থাকবে এখানে মানটা।
এই টু এক্স ওয়াই থেকে এটা বাদ দিলে মাইনাস এক্স ওয়াই হবে, তার মানে এখানে থাকবে যে এক্স স্কোয়ার, আমি ওয়াই স্কোয়ারটাকে সামনে রাখলাম, জেড স্কোয়ারটা সামনে রাখলাম, তার মানে এখানে এক্স ওয়াই লেখা যাবে, এখানে ওয়াই জেড লেখা যাবে এখানে, ওকে ওয়াই জেড আর জেড এক্স লেখা যাবে, বা জেড এক্স বা এক্স জেড একই কথা এখানে, এটা আমাদের পাবো আর কি। আশা করি আমরা বুঝতে পারছি এখানে। তার মানে যেহেতু আমাদের এখানে বলছে যে অতএব এখানে প্রশ্নে একটু দেখুন কি বলা আছে, এটা আমাদের জিরো দেওয়া আছে এখানে, okay zero, f of x comma y comma z equal to zero এখানে যেহেতু এটা বলা আছে এখানে এই মানটা, অতএব কি x cube plus y cube plus z cube minus three x y z equal to zero, বা এই এক্স কিউব জেড কিউব এটা মানে কি আমরা কি বললাম, বলে এটা পেলাম না, এটা প্রথম, এটা প্রথমটা মানে পূর্ণাঙ্গ করে তো এটা পেলাম। তো অতএব লেখা যাবে আপনার যেটা এখানে সেটা হচ্ছে আপনার এই মানটা মানে কত লেখা যাবে এখানে, এই আপনার এখানে x plus y plus z এখানে পেলেন, এক্স স্কোয়ার প্লাস এই এই মানটা লিখতেছি এখানে, এই মানটা x square plus y square plus z square minus x y minus y z minus z x is equal to zero এখানে, ওকে। তো এই মানটা কিন্তু পাবো এখানে, কিন্তু এখানে আমাদের বলা আছে এখানে কিন্তু x plus y plus z not equal to এখানে জিরো এখানে, মানে এটা যদি জিরো না হয় এখানে, হ্যাঁ এটা যদি আমি জিরো না করি তাহলে জিরো হলে তো আমাদের পুরোটার সাথে গুণ করলে কিন্তু জিরো হবে, এটা যদি জিরো না হয় তাহলে আমাদের লেখা যাবে কি বলুন তো, আমাদের এখানে লেখা যাবে অতএব x square plus y square plus z square minus x y minus y z minus z x is equal to zero. That's why আমাদের এখানে এই মানটাকে এ পাশে রাখবো আর এই মাইনাসগুলো এ পাশে প্লাস হয়ে যাবে, তার মানে হবে কি এখানে x square plus y square plus z square is equal to এই মাইনাস এক্স ওয়াইটা আমাদের প্লাস এক্স ওয়াই হবে এখানে, প্লাস ওয়াই জেড হবে এখানে, আর এখানে কি প্লাস জেড এক্স হবে এখানে। এটা কিন্তু আমাদের প্রুভ করতে বলছে তাই না, এটা কিন্তু তখনই হবে যখন আমাদের এটা not equal to zero, কারণ এটা যদি জিরো হয় তাহলে আমাদের জিরো যদি দিলে এটা গুণ করেন তাহলে পুরোটাই জিরো হচ্ছে এখানে, তার মানে আমাদের এই এক্স প্লাস ওয়াই প্লাস জেডটাকে not equal to zero করতে হবে। এটা হচ্ছে আমাদের খ নম্বরের অ্যান্সার, আশা করি বুঝছেন এখানে। এবার হচ্ছে গ নম্বরটা খুবই ইম্পর্টেন্ট, এই বারো নম্বর কোশ্চেনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ওকে। ক বাদ দিয়ে বা আপনি ক সহ করতে পারেন, অনেকবার আসে তো কোশ্চেনটা। তো বলছে এখানে দেখুন F of A B C এর অনুপাত কি মানে F of X Y Z এর মান কত, ওয়ান is to four এখানে বলা আছে, ওয়ান is to four. তো প্রথমত এফ অফ এ মানটা প্রথমে বের করবো, বের করার পর আমরা এখানে ক্যালকুলেশন করবো। আর এখানে বলা আছে এক্স ইকুয়াল টু একটা মান দেওয়া আছে এখানে, ওয়াই ইকুয়াল টু একটা আমাদের মান দেওয়া আছে এখানে, এবং হচ্ছে জেড ইকুয়াল টু মানে একটা মান দেওয়া আছে, এই মানগুলো আমাদের দেওয়া আছে কিন্তু। এখন আমরা যেখানে সমাধান করি এখানে এটাকে গ নম্বরটাকে, তো আগের মতো করে যেটা দেওয়া আছে লিখবো যে দেওয়া আছে, হুম F of X Y Z is equal to কি আছে এখানে X cube plus Y cube plus Z cube minus three X Y Z, এখানে এটা পাবো এখানে। তো আপনি এইটার একটা সূত্র আপনি মানে দেখাইছিলাম আপনাকে, আপনার মনে আছে কিনা জানি না, বইয়ে একটু দেখবেন, দেওয়া আছে এরকম যে one by two X plus Y plus Z, okay. আসছিল আমরা এখানে X minus Y whole square plus Y minus Z whole square, one minus Z whole square plus Z minus X whole square, এটা আমাদের এখানে এই সূত্রটা আর কি ছিল। তো আমি একটু এটাকে লিখি এখানে, কারণ এখন হচ্ছে আপনার এখানে এই এক্স ওয়াই এর মানগুলো বসাতে হবে এখানে, ওকে। এক্স এর মানটা কি ছিল এখানে, একটু লাইনগুলো একটু বড় হবে এখানে, হ্যাঁ I hope মানে আমরা বুঝতে পারছি এখানে যে এক্স এর মানটা কি ছিল এখানে, দেখি একটু লিখবেন যে B plus C minus A, B plus C minus A, B plus C minus A, আবার ওয়াই এর মানটা কি এখানে আছে C plus A minus B, হ্যাঁ C plus A, C plus A minus B, আর এটা অবশ্যই A minus B minus C, A plus B minus C, A plus B minus C এখানে পাবো। আর এখানে আমি ব্র্যাকেট দিলাম, দিয়ে আমি এক্স এর মানটা কি পাবো এখানে, এক্স এর মানটা আছে এখানে B plus C, B plus C minus A, Y এর মান হচ্ছে আমাদের কি C plus A minus B, এরপর হোল স্কোয়ার প্লাস ওয়াই এর মান হচ্ছে আমাদের কি ছিল এখানে সি প্লাস, হ্যাঁ এটা ছিল হচ্ছে আমাদের সি প্লাস এ না, C plus A minus B, আর জেটের মানটা কি ছিল এখানে A plus B, A plus B minus C এখানে, ওকে। জেটের মান হচ্ছে আমাদের A plus B minus C plus X এর মানটা কত ছিল এখানে। তা আমি একটা জিনিস এখানে মিস্টেক করে দিয়েছি, ইচ্ছাকৃত হয় ওটা পরে আমি ঠিক করতেছি, কারণ এখন করলে তো আপনি একটু ঝামেলা হবে আর কি। এ প্লাস মানে হ্যাঁ A plus B minus C কিন্তু এটা, ওকে। আর আমাদের এখানে <clears throat> আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনার এখানে এক্স এর মানটা কত এখানে ছিল B plus C minus A, B plus C minus A এখানে এটা আমাদের ছিল, কিন্তু এর আগে আমাদের কিন্তু এর উপর একটা স্কোয়ার আছে এখানে, এর উপর একটা স্কোয়ার আছে, কিন্তু আমি একটা ভুল করছি, সেটা হচ্ছে কি এটা মাইনাস আছে, মাইনাস থাকলে কিন্তু আমাদের এই মাইনাসটা এখানে এই যাতে গুণ হবে, কিন্তু এখানে মাইনাস থাকলে গুণ হয়ে গেলে কিন্তু উল্টে যাবে, ওকে। এটা আমাদের এখানে মাইনাস কত ছিল এখানে মাইনাস এ ছিল এখানে, তাই না? আর মাইনাস দ্বারা যে আপনি গুণ করেন ওই আপনার ওয়াই এর মানটাকে, তো ওয়াইটা আমাদের কি ছিল এখানে, ওয়াই এর মানটা I hope আমাদের এখানে ছিল হচ্ছে আপনার এখানে সি প্লাস এ, তার মানে এটা মাইনাস সি মাইনাস এ আর প্লাস বি পাবো এখানে, বুঝছেন ব্যাপারটা? আমি ক্লিয়ার করে দিলাম, আপনি জাস্ট একটু ভালো করে বুঝলেই হবে আর কি, আর কিছু লাগবে না। এরপরে দেখুন আমাদের এখানে দেখুন এই প্লাস এ আছে না এখানে, এটা মাইনাস হবে এখানে, এই যে এই এটা হচ্ছে আমাদের এখানে মাইনাস এ, এই মাইনাস বি, ওকে, এটা মাইনাস এ মাইনাস বি। যে আপনার যে মনে হয় যে আমি এটা ইরেজ করবো এখানে, তাও কোনো সমস্যা নেই। হুম, এখান থেকে আমি এখানে মাইনাস এ করবো, এই মানগুলো বসাবো জাস্ট এখানে। তো এখানে দেখুন কত আছে এখানে, মাইনাসে মাইনাস বি আর হচ্ছে প্লাস সি হবে এখানে, কারণ মাইনাস মাইনাসে প্লাস হবে। আর এখানে আমাদের মাইনাস বি এখানে আবার মাইনাস সি আর হচ্ছে আমাদের কি প্লাস এ কিন্তু। ওকে, এটা একটু আপনি একবারে করা ভালো ছিল, এই যে সি আর সি কাটা যাবে এখানে, ঠিক আছে। আর কি যাচ্ছে বলুন তো এখানে এ আর এ কাটা যাচ্ছে এখানে, আর কিছু মানে কাটা যাচ্ছে না। আবার এখানে দেখুন আমাদের এখানে যে আপনার ওই প্লাস সি মাইনাস সি কাটা যাবে, আর কি যাচ্ছে কিছু দেখুন তো আমাদের এখানে আর কিছু যাচ্ছে না এখানে। এখানে আপনার হচ্ছে যেটা কাটা যাচ্ছে সেটা হচ্ছে আপনার এখানে দেখুন এই প্লাসে মাইনাসে কাটা যাবে, এখানে আর কিছু যাচ্ছে কি এখানে আর কিছু যাচ্ছে না। আবার এখান থেকে আপনি দেখবেন এখানে যে মানটা কাটা যাবে সেটা হচ্ছে আপনার এখানে মাইনাস সি, আচ্ছা এই যে প্লাস বি মাইনাস বি কাটা যাচ্ছে। ওকে, এই মানগুলো কাটা যাবে আর কি। এখানে হাফ লিখবেন এখানে, এখানে দেখুন এই বি প্লাস সি, তার মানে বি প্লাস সি আর হচ্ছে আমাদের এ বি সি কি আর আসেনি দেখুন তো, সি কি আর আসেনি, আচ্ছা বি বি কিন্তু একটা কাটা যাচ্ছে, বি বি কাটা যাচ্ছে, তারপর থাকবে এখানে একটা এ থাকবে, তার মানে লাগবে যে A plus B plus C পাবো এখানে। এখানে যদি কাটা যায় তাহলে আমি এখানে পাবো কি বি মাইনাস বি আর বি কি টু বি আর two B two A, two B minus two A পাবেন এখানে। Okay, two B minus two A পাবেন, লিখবেন এখানে two B minus two A, okay, এর উপর হোল স্কোয়ার প্লাস এখানে যেটা পাবেন সেটা হচ্ছে কি আপনার এখানে এই টু সি, হ্যাঁ দুটা সি আছে, তার মানে two C minus two B, আবার এখানে two A minus two B না, two A minus two C, two A minus two C এর উপর হোল স্কোয়ার। আমরা হচ্ছে এই মানটা পেয়ে গেলাম এখানে। I hope আমরা এটাও বুঝতে পেরেছি। তো এখানে আমরা দুই কমন নেবো, আমি এখানে একটা কাজ করতে পারি একবারে, যদি আপনারা যদি বুঝতে পারেন তাহলে আমাদের জন্য সুবিধা হবে একটু। তো এই কাজটা হচ্ছে আমাদের কেমন, এই দুই যে আমি কমন নেই, কমন নিয়ে যে বাইরে বের করে দিই তাহলে আমাদের কত হবে বলুন তো, এখানে ফোর হবে না এটা, কারণ একবার বাইরে বের করলাম। আর একটা বিষয় দেখুন, এই এটাকে কিন্তু আমরা এ মাইনাস বি বলতে পারবো এখানে, মানে এ মাইনাস বি বলা যাবে এটা। এ মাইনাস বি কেন বলা যাবে আমি জাস্ট একটু এখান থেকে আপনাকে বলা বোঝাচ্ছি। এখানে আমি যে মাইনাস কমন নিই তাহলে এ মাইনাস বি হবে না এখানে, আর এর উপর কিন্তু আমাদের স্কোয়ার আছে তাই না, তো স্কোয়ার যদি মাইনাসের উপর থাকে তাহলে প্লাস হবে, তাহলে এ মাইনাস বি কিন্তু তারপর হোল স্কোয়ার লেখা যাবে। I think বুঝছেন ব্যাপারটা। আবার এখানেও আমি এখানে ফোরটা কমন নিয়ে এখানে কি লিখতে বি মাইনাস সি লিখতে পারবো, আবার এখানে আমি ফোরটা কমন নিয়ে সি মাইনাস কিন্তু এ লিখতে পারবো এখানে। ওকে, তাহলে এই ফোরটা কিন্তু উভয় থেকে কমন যাচ্ছে, তাহলে এখানে এই four into one by two লেখা যাবে এখানে, আর এখানে কি A plus B plus C, আর এটা হবে কি এখানে এ মাইনাস বি, হ্যাঁ এ মাইনাস বি তারপর whole square plus B minus C whole square plus C minus A whole square. Okay, একটু ভালো করে খেয়াল করুন তো ভাই, এইটা মানে আমরা কি লেখা যাবে, এই মানটা মানে কি লেখা যাবে বলুন তো এখানে, এটা মানে লেখা যাবে না আপনার হচ্ছে <clears throat> কি লেখা যাবে এটা মানে ফোর ইন্টু এটা লেখা যাবে কি এখানে বলুন তো, এখানে এ লেখা যাবে A cube plus B cube plus C cube minus three A B C, এখানে এটা লেখা যাবে। I think আমরা এটা বুঝতে পারছি এখানে। হুম, আর আমরা যদি এখানে F of A X Y Z নিয়ে পাচ্ছি, তাহলে এফ অফ এ বি এবং সি নিয়ে পাবো কি এখানে A cube plus B cube plus C cube minus three A B C এখানে। ওকে, এটা আমরা পাবো এখানে। তো আপনি যখন যদি এ করেন, মানে আপনার হচ্ছে সমীকরণটা যদি এখানে প্রতিপাদিত করেন এখানে, F of X Y Z is to F of A B C, এটা যদি আপনি এখানে ক্যালকুলেশন করেন, তো F of X Y Z যেটা আমাদের পাবো এখানে, হুম, এটা তো সূত্র আমরা জানি এখানে, নর্মালি জানি অ্যাজ ইউজুয়াল। তো এই এক্স ওয়াই জেড এটা মানে কি আমরা জানি বলতে এখানে আমাদের এটা হচ্ছে আপনার আমাদের অনুপাতটা কি আছে এটা একটা দেখি। আমাদের এখানে আছে F of A B C আগে আছে এখানে, তারপরে হচ্ছে এটা আছে আর কি। তো এ বি সিটা আমাদের আগে দিতে হবে, আমি একটু মিস্টেক করছি এখানে, এ বি সিটা আমরা আগে দেবো, দেখবেন যে আমাদের ফোর গুণ হয়ে যাবে এখানে। ওকে, এ বি সি আর হচ্ছে আমাদের এক্স ওয়াই আর জেড এখানে। এ বি সি মানে কি লেখা যাবে, এই অংশটা হচ্ছে এ বি সি, তাই না? তো A cube plus B cube plus C cube minus three A B C is to, আর এই এক্স ওয়াই জেড মানে কি ফোর ইন্টু কিন্তু এটা, হ্যাঁ ফোর ইন্টু লাগছে, four is to A cube plus B cube plus C cube minus three A B C এখানে, এটা আমরা বুঝছি মনে হয়। তার মানে এ দেখুন এই উভয় পাশে আমাদের এই is to তাহলে কাটা যাবে, ভাগ হয়, দেন কিন্তু ওয়ান থাকবে is to four থাকবে, এটা হচ্ছে আমাদের এখানে মানে প্রতিবেদন কিন্তু, মানে is to মানে ভাগ এখানে। ওকে, এটা উপরে থাকবে এটা নিচে থাকবে, মানে কাটা যাবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তো ওয়ান is to ফোরই কিন্তু আমরা অ্যান্সার পাবো। আমরা নেক্সট পর্বে দেখবো হচ্ছে আপনার তেরো নম্বর math টা দেখবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।